গ্রাম আমার ভালো লাগে না। উফ, sun is very hot. উফ, আমার সারাদিন হাঁটবো নাকি? আমার একটা মান সম্মান আছে না? ঢাকায় থাকি আমি।
গ্রাম is dirty, গ্রাম আমার ভালো লাগে না। উফ, নোংরা পরিবেশ, দুর্গন্ধ।
কি রে, সেকেন্দার নাকি? এ বন্ধু, এ বন্ধু শোন।
Where is Sekendar? Sekendar K? My name is Singer.
সর্বনাশ, তুই সেকেন্দার থেকে সিঙ্গার হয়ে গেছিস। আবার এটা কি পরছস?
খেত পোলাপান, গ্রামে থাকস তো তাই বুঝোস। My pant is Netrokona, my T-shirt Tentultala, my boot Singapore.
যাই হোক বন্ধু, আমাদের গ্রামে যে মেথর বালতি নিয়ে ঘোরে তার মতো লাগতেছে।
উফ শেট, এই বেয়াদব পোলাপান কিচ্ছু বোঝে না। এই তুই জানোস আমি কোন গ্রামে থাকি? নুসাই গ্রামে থাকি।
আরে বন্ধু, ওটা নুসাই গ্রাম না, ওটা নুন খসর। নুসাই গ্রাম যদি তোর বাড়ি হয়, সুরের ভিটা গ্রামের ভাঙা পায়খানাওয়ালা বাড়ি কার?
আরে সরের ভিটা গ্রামের ভাঙা পায়খানা বাড়িটা আমার, কিন্তু নুসাই গ্রামে আমি 150 টাকা রুম ভাড়া নিয়ে থাকি। পোলাপান মানুষ তাই বোঝোস না, দেখতে তো ক্ষেতের মতো দেখা যাচ্ছে, স্টাইল বোঝোস না।
যাই হোক, আগে সুরের ভিটা গ্রামে চুরি করছিলি, এখন কি বাদ দিছস?
আরে হ, না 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 না।
কি এটা জাঙ্গিয়ে পরে আসছস? যা বাসা যা, লুঙ্গি পরে আয়। জানিস তো আমাদের গ্রামের ছেলেমেয়েরা পর্দা করে।
ফালতু ছেলে, স্টাইল বোঝে না। তোর ফালতু কথা শোনা আমার সময় আছে? স্টাইল বোঝে না, খ্যাত পোলাপান।
দেখি এখন তালা দিয়ে রাখি, কুত্তে বিলাই এসে ভাত খাওয়া যায়, দেখি এখন কেমনে খায়।
পাপ্পা, পাপ্পা, পাপ্পা।
কুত্তের মতো লাফাইতেছস, এই ছেলে তুই কে? ঘরে ভাত নাই, যা।
পাপ্পা, তুমি আমাকে চিনতে পারতেছো না, আমি তোমার সিঙ্গার।
ও, যেই সিঙ্গার গান গায় স্টেজে, ওই সিঙ্গার তুই? তা আমার বাড়ি আসছস কেন?
আরে পাপ্পা, ওই সিঙ্গার না।
তাহলে সিঙ্গারের ভাই মনে হয় তুই, দেখতে একে লাগতেছে।
হে খোদা, পাপ্পা আমারে চিনতেছে না, আমারে উঠিয়ে লাও, উঠিয়ে লাও।
এই ছেলে, এখান থেকে যাও, বাড়িতে মহিলা মানুষ আছে।
আরে পাপ্পা, তুমি আমারে চিনতে পারতেছো না, আমি তোমার সেকেন্দার ওরফে সিঙ্গার। সিঙ্গাপুরে ভালোবেসে আমার নাম রাখছে সিঙ্গার। আমি ভালো গান গাই তো।
এরে বাবা সেকেন্দার, তুই আইছস? এ সেকেন্দারের মা, এ সেকেন্দারের মা, এ সেকেন্দারের মা, তোর পোলা আসছে, কই তুই? এ সেকেন্দারের মা, তোর পোলা আসছে, কই তুই? এ সেকেন্দারের মা।
বাবা, কতদিন কতদিন দেখি না তোমায় বাবা, কতদিন।
তোরে পাঠাইলাম এক্সেল, তুই হয়ে আসলি ডাবল এক্সেল। বাবা, কোন মেশিনে ঢুকছিলি?
আরে পাপ্পা, তুমি কেন বোঝো না, এগুলো ওয়েস্টার্ন মডেল। আর পাপ্পা, তুমি এগুলো কি পরে আছো? উফ, নোংরা লাগতেছে। আচ্ছা সমস্যা নাই পাপ্পা, আমি তোমার জন্য অনেকগুলো জাঙ্গিয়া নিয়ে আসছি, আজ থেকে তুমি এগুলো পরে ঘুরবা।
আরে চুপ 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 বেশর্মা, এগুলো পরে কি বাইরে ঘোরে নাকি?
আরে পাপ্পা, তুমি সিঙ্গারের পাপ্পা বলে কথা, এগুলো তোমার মুখে মানায় না পাপ্পা। তুমি আজ থেকে জাঙ্গিয়ে পরে ঘুরবা পাপ্পা।
এত স্টাইল মেস্টাইল বুঝি না, যা ঘরে লঙ্গি আছে লঙ্গি পইরা আয়, খেতে কাজ আছে।
খেতে রোয়া কাটার জন্য আমি ঢাকা থেকে এসেছি। এই টেনে ঢাকায় ঘুরি আমি উকেশ পাই না, আমি নাকি কাজ করবো। আমি থাকি বড় বড় ফ্ল্যাটত, আমাকে কয় খেতে নামতে, আমার সাথে এলে যায় নাকি?
বেশর্মাটা আসলি কেন, গেলি বা কেন? এ গু ফেলে ভাতের নাগাল পাইতি না রে।
আমারে কয় খেতে নামতে, রং হয়ে গেছে, ডিসগাস্টিং।
এ বন্ধু, এ শোন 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 শোন।
হোয়াটের সমস্যা? কি সমস্যা? হ্যাঁ বল।
বাড়িতে কি ভাত দিল না, নাকি লাত্তি মারি বাড়িতে বার করে দিল?
ধ্যাৎ, আমি কি ভাত খাই নাকি? আমি খাই কিচেন, নুডলস, বার্গার। ভাত খাই নাকি আমি?
নুডলস খায় নাই নাকি লাত্তি মারি বাড়িতে বার করে দিল?
ধ্যাৎ, এলে গ্রামের সব নোংরা, কিচ্ছু বোঝে না, স্টাইল বোঝে না। আমি গ্রামে থাকি নাকি? আমি থাকি ঢাকা শহরে ফ্ল্যাটত। এলে সব খ্যাত, আনস্মার্ট পোলাপান।
ভাই, কোথায় নিয়ে এসছেন? নোংরা পরিবেশ, সবাই খ্যাত।
ला भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा, मौज।